আসসালামু আলাইকুম। Technical Trading Tip's B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকেও আমরা আলহামদুলিল্লাহ ভালো একটি মার্কেট দেখতে পেলাম। যারা আমার গতদিনের অ্যানালাইসিস ভিডিও দেখেছেন তারা অবশ্যই একটি গাইডলাইন পেয়েছিলেন। আমি আমার গতদিনের অ্যানালাইসিসে আপনাদেরকে কিছু ইনফরমেশন আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। প্রত্যেক দিন মার্কেটে আমি কী ধরনের বিহেভ করছে আমার আপডেটে আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, যাতে আপনারা একটি সঠিক গাইডলাইন পান। তো আমি গতদিন আমার অ্যানালাইসিসে বলেছিলাম যে আমাদের সুন্দর একটি ক্যান্ডেল দিয়েছে, যেটি আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি প্রাইস অ্যাকশন ক্যান্ডেলস্টিকের ওপরে। আমরা সুন্দর একটি স্পিনিং টপ দেখেছিলাম, যেটি পারফেক্ট। আমরা আশা করেছিলাম যে ধরনের একটি ডাউন ট্রেন্ডে এসে সাপোর্টের কাছে এ ধরনের একটি ক্যান্ডেল হলে আমাদের মার্কেট ফুল ব্যাগের একটি সম্ভাবনা থাকে। মার্কেটের জন্য নয়, শেয়ারের ক্ষেত্রেও, সেক্টরে সব জায়গায় আমরা এ ধরনের ক্যান্ডেল আমরা আশা করি। Spinning top, dragon fly, hammer, এ ধরনের ক্যান্ডেল আমরা সবসময় আশা করে থাকি। তো সে ধরনের ক্যান্ডেল আমি দেখে বলেছিলাম যে মার্কেটের এই অবস্থানটা খুবই চমৎকার একটি অবস্থান, মার্কেট অনেক পড়ে গেছে এবং ডিসকাউন্ট জোনের মধ্যে মার্কেট দাঁড়িয়ে আছে। এখান থেকে মার্কেট যদি বেরিয়ে যায় আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। আর এখান থেকেই মার্কেটে বলেন শেয়ার বলেন, বড় বড় বিনিয়োগকারীরা ইনস্টিটিউশন এখান থেকে মার্কেটে বা শেয়ার গুছিয়ে নেয়। আমাদের মার্কেট আরএসআই তিরিশের নিচে নেমে উঠে গেছে, তিরিশের ওপরে এখন চলে এসেছে। তাই এ জায়গাটিও আমি বলেছিলাম ভালো একটি জায়গা। যাই হোক, আলহামদুলিল্লাহ সর্বমিলে আমরা মার্কেটের সবাই ভালো কামনা করি, মার্কেট এখান থেকে এগিয়ে যাক, আমাদের পোর্টফোলিও সুরক্ষিত থাকুক, এটা আমরা সবাই চাই। যাই হোক, আমরা আর কথা বাড়াবো না, আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। তো যাওয়ার আগে বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি সবার আগে বিভিন্ন রকম আপডেট ইনফরমেশন আপনি পেয়ে যেতে পারেন। চলুন আমরা আজকে দেখি কী কী পরিবর্তন ঘটেছে। আমরা আজকে দিনের শেষে চমৎকার একটি মার্কেট দেখতে পেয়েছি। দুইশো আটচল্লিশটি শেয়ার পজিটিভ হয়েছে, সাতাত্তরটি শেয়ারের নেগেটিভ, চৌষট্টিটি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে পঞ্চান্ন প্লাস করেছে, পঞ্চান্নর একটু বেশি প্লাস করে পাঁচ হাজার একশো উনপঞ্চাশে মার্কেট অবস্থান করছে। আমরা যদি দেখি প্রায় পঞ্চাশের কাছাকাছি, উনপঞ্চাশ পয়েন্ট নব্বই, প্রায় পঞ্চাশের কাছাকাছি। লেনদেন আমরা দেখতে পাচ্ছি গতকালের থেকে একশো তেরো কোটি বৃদ্ধি পেয়েছে, চারশো চৌষট্টি কোটি দেখতে পাচ্ছি। গতদিন ছিল আমাদের তিনশো পঞ্চান্ন কোটি। আমরা গতদিন একটি অনেক বড় পরিবর্তন দেখেছিলাম, একশো তেইশ কোটি মাইনাস হয়ে গেছিল। তো এখানে বলেছিলাম হঠাৎ করে এত বড় একটা পতন, আসলে পরের দিনের একটি পজিটিভের একটি লক্ষণ হতে পারে। আপনারা হয়তো, আমি বলেছিলাম, আপনাদের অবশ্যই মনে আছে, হঠাৎ করে একশো তেইশ কোটি মাইনাস হওয়াটা মার্কেটের জন্য, শেয়ারের জন্য আবার পুনরায় পজিটিভ হওয়ার একটি সম্ভাবনা থাকে, সেটাই আমরা আজকে দেখতে পেলাম। এবং টপ সেক্টরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে টপ ফাইভ গেনারের মধ্যে textile sector, engineering, pharmachemical, bank, food উঠে এসেছে। আমরা কিন্তু আজকে ব্যাংক সেক্টরে অনেকগুলো ব্যাংক চমৎকার পরিবর্তন দেখতে পাচ্ছি। এবং টপ ভ্যালুর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে pharma, chemical, textile, bank, engineering এবং ইন্স্যুরেন্স সেক্টর, এই দশটি সেক্টর আমরা উঠে আসতে দেখেছি টপ ফাইভের মধ্যে। তো আজকে আর আমরা এই সেক্টর নিয়ে কথা বলবো না, কারণ আপনারা সবাই জানেন যে ছুটির দিন আমি সেক্টরগুলোকে নিয়ে একটু আপডেট দেই এবং কিছু আপনাদের রিকোয়েস্টের কিছু ভালো ভালো শেয়ার যাতে আপনার লস রিকভারি করতে পারবেন, এ ধরনের ভালো শেয়ারের টেকনিক্যাল যেগুলোর ভালো এবং খারাপ উভয় মিলে আমি কিছু শেয়ার আপনাদের সামনে উপস্থাপন করি যাতে আপনারা কিছুটাও উপকৃত হতে পারেন ইনশাল্লাহ। সেই দিক থেকে আমি ইনশাল্লাহ দেব। তাই আজকে আর শেয়ার এবং সেক্টর নিয়ে কথা বলছি না, আমরা সরাসরি মার্কেটের মূল যে জায়গাটি, মূল যে ফোকাস, প্রাইজ অ্যাকশন এবং ক্যান্ডেলস্টিক, সে জায়গাটিকে আমরা দেখব। এর শেষে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সেটি সুপার একটি মারুবুজু ক্যান্ডেল বলবো। সুপার একটি মারুবুজু ক্যান্ডেল, মারুবুজু ক্যান্ডেলের যে প্রেক্ষাপটে আমরা যেটুকু জেনে থাকি খুবই সুপার একটি ক্যান্ডেল করেছে। ওপরের শ্যাডোটি ছোট্ট একটি শ্যাডো করেছে, অর্থাৎ এই শ্যাডোটি করার মানে হলো যে কিছু লোক সেল করে বেরিয়ে গেছে, এই লোকগুলো আবার পুনরায় শক্তি সঞ্চয় করে আগামী দিনে আসার একটি পরিকল্পনা করে। তো আমরা জেনে থাকি মারুবুজু ক্যান্ডেলের ফুললি তার মাথায় কোনো শ্যাডো থাকে না, আমরা জেনে থাকি, তবে শ্যাডো একটু হলে চমৎকার একটি কাজ করে থাকে, পজিটিভ একটি সিগন্যাল দিয়েছে। অবস্থান যদি দেখি, অবস্থানটা খুবই সুন্দর একটি অবস্থানে দাঁড়িয়ে আছে। আমি গতদিনই বলেছিলাম যে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট জুনের ভিতরে মার্কেট দাঁড়িয়েছিল। এই ক্যান্ডেলটি ছিল ডিসকাউন্ট জোনের ভিতরে ফিফটি পার্সেন্টের এখানে ছিল। আজকে আমরা তার বাইরে যেতে দেখেছি, ফিফটি পার্সেন্টের বাইরে চলে যেতে দেখেছি। আমি এই জায়গাটিকে যদি একটু ফিবো রিট্রেসমেন্ট দিয়ে যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে আসলে আমি ফিফটি পার্সেন্ট বলছি কোন দৃষ্টিকোণ থেকে। আমরা যদি এখান থেকে যেখানে মার্কেট উঠেছিল, এখান থেকে মার্কেট উঠেছিল সেই জায়গাটিকে যদি আমরা একটু দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ফিফটি পার্সেন্ট পাঁচ হাজার একশো পঁয়ত্রিশ ছিল তার ফিফটি পার্সেন্টের জায়গাটি। আমরা আজকে পাঁচ হাজার একশো উনপঞ্চাশ পঞ্চাশের কাছে আমরা মার্কেট দিনকে শেষ করতে সক্ষম হয়েছি। অর্থাৎ আমরা ডিসকাউন্ট জোনের বাইরে বেরিয়ে চলে গেছি। অর্থাৎ ডিসকাউন্ট জোনই ছিল মার্কেটের একটি পরিকল্পনা করার, এখান থেকে শেয়ার গুছিয়ে নেবার। এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা, আমি আপনাদের বেশ কয়েকদিন বলার চেষ্টা করেছি। এই জায়গাটি ছিল আমাদের খুবই একটি গুরুত্বপূর্ণ একটি লেভেল।
তো আলহামদুলিল্লাহ আমরা সেই জায়গা থেকে বেরিয়ে আমরা বাইরে বেরিয়ে গেছি। আশা করা যায় মার্কেট এখান থেকে আরও ভালো অবস্থানে যাবে। তো সেই দিক থেকে অবস্থানটিও ভালো। আরেকটি বিষয় আমি আপনাদের বলেছিলাম যে বোলিঙ্গার ব্যান্ড, বোলিঙ্গার ব্যান্ডের এই টুলসটিও ভালো কাজ করে। আপনারা জানেন যে এর নিচের লেভেলটি সাপোর্ট এবং মধ্যেকার লেভেলটি সাপোর্ট রেজিস্ট্যান্স এবং উপরের যে লেভেলটি রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। তো সেই সাপোর্ট থেকে আমরা বেরিয়ে যেতে সক্ষম হয়েছি। গত এই দিনকেই আমরা যদি বিশে অক্টোবর দেখি, আমাদের একটি ভালো ক্যান্ডেল করে বেরিয়ে গেছে। তারপরে আমরা কিন্তু সেই বোলিঙ্গার ব্যান্ডের লোয়ার ব্যান্ডে আমরা আসি নাই। আমি বলেছিলাম যে মার্কেট এখানে পরিকল্পনা করছে এবং আমাদের এ এমএসিডি হিস্টোগ্রামের যে বারগুলো পর্যায়ক্রমে ছোট হচ্ছে, এখানে বায়ারদের আগমন পরিলক্ষিত হচ্ছে। সেদিক থেকে আমাদের ক্যান্ডেলের আজকের অবস্থান চমৎকার এবং ভালো একটি অবস্থানে আছে। নেক্সট আমরা যদি ভলিউমটা দেখি, ভলিউমের অ্যানালাইসিসটি গতদিন আমি বলেছিলাম যে ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী আমরা গতদিন কিন্তু দেখেছিলাম যে আমাদের ভলিউম ম্যাট্রিক্সটি নেগেটিভ ছিল। আজকে আমরা ভলিউম ম্যাট্রিক্সের সেই থিওরি যে পারফেক্ট, যে প্রাইজও বৃদ্ধি পাবে এবং ভলিউমে বৃদ্ধি পাবে, দুটোই যদি বৃদ্ধি পায় তাহলে পজিটিভ একটি সিগন্যাল দেয়। আমরা সেটাই দেখতে পাচ্ছি, আমাদের ভলিউমে বৃদ্ধি পেয়েছে একশো তেরো কোটি এবং আমাদের প্রাইজও আমরা পঞ্চান্ন পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, প্রাইজের যে পয়েন্ট সেটাও বৃদ্ধি পেয়েছে। সেদিক থেকে বলবো একটু ভলিউম আজকে পজিটিভ সিগন্যাল দিয়েছে। এমএসিডি এবং হিস্টোগ্রামের যে অ্যানালিসিসটি আমি প্রত্যেকদিন খুবই সুন্দরভাবে আপনাদের বলার চেষ্টা করেছি। আপনারা দেখেছেন যে এই বারটি আমি যেখান থেকে ঘোরার কথা ছিল, আমি এদিনকেও একটি লাইন এঁকে বলেছিলাম যে এটি যখন একটা লেভেল করেছে এখান থেকে এটি ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরের দিন থেকেই মার্কেট আমাদের হালকা লাল পার করতেছে। আসলে এগুলো আমার কোনো কথা নাই, আমি টেকনিক্যাল যে জায়গাগুলো দেখি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের সামনে উপস্থাপন করি। আপনারা আমার সাথে যারা পুরনো আছেন তারা দেখেছেন আসলে টেকনিক্যাল যে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে তা কিন্তু নয়, সঠিকভাবে জাস্টিস করতে পারলে এইট্টি নাইনটি পার্সেন্ট আপনাকে একটা ভালো রেজাল্ট দিবে। আপনারা দেখেছেন আমার সাথে যারা আছেন। তো যতটুকু সম্ভব আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করে থাকি। তো আমরা পর্যায়ক্রমে দেখতে পাচ্ছি এমএসিডির বারগুলি আমরা দেখতে পাচ্ছি পর্যায়ক্রমে হালকা লাল হয়ে পর্যায়ক্রমে ছোট থেকে ছোট দিকে যাচ্ছে এবং খুবই সুন্দর একটি পর্যায়ক্রম ধারাবাহিকতা বজায় রেখেছে। আজকেও আমরা দেখতে পাচ্ছি বারটি ছোট হয়েছে। তো আশা করা যায় খুব তাড়াতাড়ি আমরা একটি ভালো একটি সবুজ বারের সন্ধান পাবো। তবে জিরো লাইনটা কভার করে সবুজ বারের সন্ধান পেলে আমরা আরও স্ট্রং একটি মার্কেট দেখতে পাবো। তবে আজকের যে সিগন্যালটি খুবই চমৎকার সিগন্যাল, আমরা সিগন্যাল রেখাটিও আজকে ঘুরে যেতে দেখেছি যে ফার্স্টার রেখাটি স্লো, যে স্লো রেখা তাকে তার দিকে মুখটা ঘুরিয়ে দিয়েছে, বুলের রেখাটি কমলা রেখার দিকে মুখ ঘুরিয়ে দিয়েছে। আশা করা যায় খুব তাড়াতাড়ি এটি আমাদের ক্রস ওভার হয়ে যাবে। তো সেই দৃষ্টিকোণ থেকে এটিও আমাদেরকে পজিটিভ সিগন্যাল দিয়েছে।
আরএসআই এর যে অ্যানালাইসিসটা আমি আপনাদেরকে বলেছিলাম, আরএসআই আমাদের ডেঞ্জার জোন থেকে বেরিয়ে তিরিশের কোঠায় রয়েছে, চল্লিশ পার হলে আমরা স্ট্যান্ডার্ডের জায়গায় যাব। আমরা আজকে দেখতে পাচ্ছি আটত্রিশ পয়েন্ট উননব্বই, আমরা ভালো একটি জায়গায় যাওয়ার জন্য আরএসআই মুখ ঘুরিয়ে দিয়েছে। আশা করা যায় খুব তাড়াতাড়ি আমরা ভালো একটি অবস্থানে যেতে পারবো। সুতরাং আরএসআইও পজিটিভ একটি অবস্থানে আছে এবং পজিটিভ সিগন্যাল দিয়েছে। চলুন আমরা ওয়ান আওয়ার টাইম ফ্রেম এবং উইকলি টাইম ফ্রেমটা দেখে আমরা ভিডিওটি শেষ করব। সর্বশেষ ওয়ান আওয়ার টাইম ফ্রেমটা যদি দেখি, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লাস্ট যে ঘন্টাটি ছিল সেই ঘন্টার আগের ঘন্টাটি চমৎকার একটি ভলিউম আমরা দেখেছি। আর হঠাৎ করে এত ভলিউম বাড়ার পরে আমরা জেনে থাকি একটু নেগেটিভ হয়, সেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। তার প্রমাণ আমরা এখানে পেয়েছি যে অস্বাভাবিক ভলিউম বৃদ্ধির পরে একটি নেগেটিভ সিগন্যাল আসে। আবার এখানেও যে সর্বলাস্ট যে ক্যান্ডেলটি করেছে একটি বেবি ক্যান্ডেল, এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রাইজও কমে গেছে, ভলিউমও কমে গেছে। সুতরাং এটিও একটি পজিটিভ হতে পারে। ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী এটিও আমাদের আবার এই ওয়ান আওয়ার টাইমে আমরা আবার পজিটিভের একটি সিগন্যাল এখানে দেখতে পাচ্ছি। সুতরাং এটি একটু কনফিউশন, তারপরেও আমাদের এখানে পজিটিভনেসটা আসার বেশি হওয়ার সম্ভাবনা বেশি দেখতে পাচ্ছি। আশা করা যায় রবিবার আমরা একটা ভালো মার্কেট দেখতে পাবো। নেক্সট আমরা দেখব একটু উইকলি। যেহেতু আমাদের সপ্তাহ শেষ, আমরা সপ্তাহ শেষে কী ধরনের ক্যান্ডেল করলাম একটু দেখার প্রয়োজন আছে। আমরা সপ্তাহ শেষে আলহামদুলিল্লাহ যে ক্যান্ডেলটি আমি দেখতে পেয়েছি, দেখতে পাচ্ছি আমরা, আমি গতদিন বলেছিলাম যে এটি সপ্তাহ শেষে একটি স্পিনিং টপ করার সম্ভাবনা আছে। আলহামদুলিল্লাহ আজকে সেটিও ভেঙে মার্কেট আজকে সুপার একটি হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মার্কেট সাত ছয় সপ্তাহ পরে সুপার একটি হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করে সপ্তাহ শেষ করেছে। সুতরাং এ ধরনের ক্যান্ডেল সপ্তাহ শেষ হওয়া আগামী সপ্তাহে একটি ভালো মার্কেট আমরা দেখতে পাবো, সে ধরনের একটি সিগন্যাল আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আশা করা যায় এই ক্যান্ডেল, এই টেকনিক্যাল টুলসের ভাষ্য অনুসারে আমরা আগামী সপ্তাহে একটি ভালো মার্কেট দেখতে পাবো। এখন দেখার বিষয় আগামী সপ্তাহে আমাদের এখান থেকে একটি বুলিশ ক্যান্ডেল করে সপ্তাহ শুরু হচ্ছে কিনা। তো এই ছিল মার্কেট নিয়ে আপনাদের আপডেট দেওয়া। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাই নিরাশ না হয়ে খুবই সুপার জায়গায় প্রত্যেকটি শেয়ার ডিসকাউন্ট লেভেলে দাঁড়িয়ে আছে। মার্কেটও আমাদের ডিসকাউন্ট ডিসকাউন্ট লেভেল ওভার করে আমাদের প্রিমিয়াম জোনের ভিতরে চলে গেছে। আর প্রিমিয়াম জোন থেকে মার্কেট ভালো হয়, আর ডিসকাউন্ট জোনে মার্কেট কালেকশন করে। তো সেই জোনের মধ্যে আমরা ঢুকে গেছি। ইনশাল্লাহ এখান থেকে আমরা একটা ভালো মার্কেট দেখতে পাবো। তাই নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন, তাড়াহুড়া না করে সঠিক জায়গায় সঠিক শেয়ারকে জাস্টিস করে এন্ট্রি দেওয়ার চেষ্টা করুন, নিশ্চয়ই আপনি সফলকাম হতে পারবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে সেক্টর এবং চয়েস লিস্টের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।